আজকে আমরা ওভেন ফেব্রিক্সে প্যান্টের ব্যাক পকেট জয়েন্ট কিভাবে করতে হয় প্র্যাকটিক্যালি করব। টোটাল বিষয়টা আলোচনা করে আমরা কাজটাকে বোঝানোর চেষ্টা করব যে আসলে প্যান্টের ব্যাক পকেট জয়েন্ট কিভাবে করতে হয়, তার নিয়মটা কি এবং প্রসেসিংটা কি। আচ্ছা, আমরা কাজ শুরু করি। আচ্ছা, এই যে এক দুই তিন চার পাঁচ মার্ক, এই মার্কগুলা পকেটে আমরা এই যে প্রথম মার্কটা পকেটে এই মাথায় মিলাবো, এই সেম এই রকম মার্ক এখানে আছে, এই মার্কটা আবার এই কোণার সাথে মিলাবো। আমরা এইভাবে শুরু করবো। এই যে এই গেলাম, কখনো যেন আমাদের পকেটের নিচে না পড়ে যায়। এই মার্কের সাথে আবার এই কোণাটা মিলিয়ে দেবো, এই যে তারপরে এই, আচ্ছা এই মার্কের সাথে আবার এই কোণাটা মিলিয়ে দেবো। পকেট এভাবে ভাঙাই থাকবে। এই অ্যাকচুয়ালি যদি আমরা এই ভিডিওটা স্কিপ না করে দেখেন তাহলে সহজেই পকেট জয়েন্ট কিভাবে করতে হয়, কোন নিয়মে ধরে করতে হয় আপনারা সহজেই শিখতে পারবেন। তবে নিয়ম ভুল করা যাবে না। এই যে প্রসেসের যে নিয়মটা, এটা যদি আপনি ফলো করেন আপনার প্রসেস কখনোই ভুল হবে না, প্রসেসটা সুন্দর হবে, কোয়ালিটি সম্পন্ন কাজ হবে। নিয়ম ফলো করতে হবে, নিয়ম ফলো করলেই আপনার কাজটা সুন্দর হবে। যে প্রসেসের যে নিয়ম, এটা যদি আপনারা ফলো করেন অবশ্যই প্রসেস ভালো হবে। আশা করি ভিডিওটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আমাদের চ্যানেলটা নতুন, আশা করি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।